আমরা আজকে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে দশ নম্বর ওয়ার্ডে হুসেনি মসজিদের কাছে একটা রাস্তাকে ঢালাই শুরু করেছি দীর্ঘদিন ধরে এই মানুষের চাহিদা ছিল এখানে হুসেনি মসজিদের হয়েছে অনেক দিন হলো কিন্তু রাস্তাঘাট ছিল না ভালো সেই জায়গা থেকে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে আমরা নভিশার বাড়ি থেকে হুসেনি মসজিদ অবধি এখন আজকে ঢালাই রাস্তা শুরু করলাম তার ব্যয় আনুমানিক সাড়ে লক্ষ সাড়ে চার লক্ষ টাকা রাস্তাটা মোটামুটি আপনার পাঁচশো মিটারের মতো হবে প্রথমত এই রাস্তার জনসাধারণত সুবিধা হবে তারপরে সব থেকে বেশি সুবিধা হবে এই মসজিদে যারা মুসল্লি আছেন যারা নামাজ পড়তে আসেন তাদেরকে প্রতিনিয়ত কাপড়টাকে তুলে এই মসজিদে আসতে হতো তো আজকে যে সিস্টেমের ঢালাইয়ের কাজ শুরু করেছি আমরা আমার মনে হয় আমি আশা করব যে এই মসজিদে মুসল্লি যারা নামাজ পড়তে এখানে আসবেন বা নামাজ পড়ে যাবেন তাদের পাক পবিত্রতার কোনো অসুবিধা হবে না এই রাস্তা ওনাদের খুব ভালো কাজে লাগবে এবং এখানকার মানুষেরও খুব কাজে ভালো লাগবে এলাকাবাসীরা কতটা এলাকাবাসীরা সবাই আপনারা দেখতে পাচ্ছেন যে জড়ো হয়ে আছে এবং সবাই এতে ইন্টারেস্টেড তারা উৎসাহিত যে রাস্তা হোক এবং আগামী দিনে দশ নম্বর ওয়ার্ডের মানুষ চাইছে আরও বেশি উন্নয়ন হোক কারণ দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডটা অন্যদের হাতে ছিল বিরোধীদের হাতে ছিল এবং কাজ খুব একটা হয়নি আমরা শুরু করেছি এখানকার মানুষ কিন্তু অনেক সহযোগিতা করে কাজ করতে আমরা মানে বোঝাতে পারবো না বলে যে এত খুশি আছি আমরা আমাদের এখানে একটা যদি ট্রাক্টর ঢুকতো বালি বাড়ি করলে বালি ইট দূর থেকে আনতে হতো আমাদেরকে হাজার টাকা ভাড়া লাগতো আমাদের সেটা কিন্তু আমাদের এখানে এইটা রাস্তাটা হয়ে গেলে আমাদের আর কিন্তু সেটা লাগবে না বাড়ি ঘর করলে আর আমাদের অসুবিধা হবে না একটা অ্যাম্বুলেন্স একটি মরা যদি হয়ে যায় কারণ কিছু হয়ে গেলে বিপদ হলে একটা অ্যাম্বুলেন্স ঢুকে না আমাদের সিধা সে অ্যাম্বুলেন্স ঢুকে যাবে এটা হচ্ছে আমাদের ভাইস চেয়ারম্যান শকত মির্জার উদ্দিকে অনেক খুশি মানে বলে বোঝাতে পারবো না আমরা মানে এত খুশি আছি আমরা তো হলো প্রায় পনেরো বছর মানে পনেরো বছর থেকে আমরা রাস্তা ভোগ করছি কিন্তু রাস্তা হয় নাই অনেক কাউন্সিলর অনেক গেছে কিন্তু হয় না আমাদের এই সৌকত মির্জা ভাইস চেয়ারম্যান এসে কিন্তু এই উদ্যোগটা করলেন আর এইটা করলেন আমাদের ওনার ওনার আমরা কৃতজ্ঞ অনেকে ধন্যবাদ বলছি যে ওনার জন্য আমাদের এই রাস্তাটা হলো আমার নাম শেখ রবিউল আজম সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের দুবরাজপুর পৌর দুপুর প্রধান মির্জা শৌকত আলী মহাসাদের পাশে ছিলেন এবং এখনও আছেন ইনি এই কথাটা এতদিন পর পনেরো বছর পর এই কথাটা তুলে ধরেছেন আমাদেরকে ভালো লাগছে আজ আমাদের চমুর চক সমস্ত বাসিন্দা অনেকই খুশি কারণ আমাদের সর্বপ্রথম যখন একটা কোনো দায় বিপদ হয়ে যেত তো আমাদের একটা অ্যাম্বুলেন্স ঢোকানোর জন্য আমাদের কথা ভাবতে হতো রাত বিরাত আমাদেরকে পেশেন্টকে হয়তো আরোপ করে তুলে নিয়ে যেতে হতো এমন এমন সময় হয়তো টোটো পেরোতেও অনেক অসুবিধা হতো সেই কথা মাথায় রেখে তুলে ধরেছিলেন মির্জা শৌকত আলী এবং এই রাস্তা বানিয়েছেন এখন আমাদের চমুড় চপাড়া দশ নম্বর ওয়ার্ডের সমস্ত বাসিন্দা আমার অনেকই খুশি আমার নাম হচ্ছে শেখ মুস্তাক আলম